আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব নতুন একটি অসাধারণ অ্যাপস, অ্যাপসটির নাম সুপার এরিয়া প্রো। এই অ্যাপসের মাধ্যমে কিভাবে স্যাটেলাইট ম্যাপের মাধ্যমে দখলকৃত জমি কিভাবে পরিমাপ করতে হয় তা আজকে আমরা জানব। চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, অ্যাপসটির নাম সুপার এরিয়া প্রো। এটা আপনারা গুগল প্লে স্টোরে বা অন্য কোনো ওয়েবসাইটে পাবেন না। এই অ্যাপসটি নিতে চাইলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেবো, ওই লিঙ্কের মাধ্যমে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। এছাড়া এই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। কন্টিনিউ এখানে ক্লিক করব, থ্রি লাইন এখানে ক্লিক করব। এই সুপার এরিয়া প্রো এর মধ্যে এখানে বারোটি অ্যাপস পাবেন, সবগুলো ইউনিক। এটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, এখানে ক্লিক করলে আমার ইউটিউব চ্যানেল নিয়ে যাবে। আমি এখানে ক্লিক করলাম। এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে আমার সবগুলো ভিডিও পাবেন। সুপার এরিয়া প্রোর কয়েকটি অ্যাপসের ভিডিও এখানে রয়েছে, বাকিগুলো ভিডিও আপনারা এখানে পাবেন। আমি ব্যাকে গেলাম, স্যাটেলাইট ম্যাপে জমি পরিমাপ এখানে ক্লিক করব। এরকম ইন্টারফেস আসবে। আমি পূর্বে এই অ্যাপসের একটি ভিডিও দিয়েছি, সেখানে এই টুলবারের আইকন মাঝখানে বাংলা লেখা ছিল। আমি এটা আপডেট দিয়েছি। আপডেট দেওয়ার পর এরকম আইকন দেখতে পাবেন। পূর্বে ভিডিওতে এই টুলবারের সমস্ত আইকনের কাজ আমি দেখাতে পারিনি, ভিডিওটা লম্বা হবে এজন্য বাকি টুলবারের আইকনের কাজগুলো আজকে দেখাবো। এই সার্চ বারে ক্লিক করব। এখানে আপনারা থানা, উপজেলার নাম, জেলার নাম, বিভাগের নাম দিয়ে সার্চ করলে এখানে সে জায়গাটা চলে আসবে। আমি উপজেলা থানার নাম একটি লিখব।
সার্চ বারে ক্লিক করব। কিবোর্ডে যে সার্চ বার রয়েছে ওখানে ক্লিক করব। এই যে নিচে কাহালু রেখা রয়েছে ওখানে ক্লিক করব। এই যে এখানে এই কাহালু জায়গাটা চলে আসছে। তো এখান থেকে আমরা পরিচিত জায়গা খুঁজে নেব, নিয়ে সেই জায়গাটা আমরা সেই জমিটা পরিমাপ করব। এছাড়াও যে কোনো এলাকার নাম দিয়ে বা যে কোনো পরিচিত স্থানীয় জায়গার নাম দিয়ে সার্চ করলেও আমরা পেয়ে যাব। তার জন্য আমরা এই অপশনে যাব, এই আইকনে এই আইকনে ক্লিক করব। এই সার্চ বারে ক্লিক করা মাত্রই আমাদের এই মোবাইলে থাকা গুগল ম্যাপ অ্যাপসে নিয়ে যাবে। আমি ক্লিক করলাম, গুগল ম্যাপ অ্যাপসে নিয়ে আসলো। এই যে ওপরে সার্চ বারে আপনাদের যে কোনো পরিচিত জায়গা, এলাকার জায়গা নাম লিখলে এখানে চলে আসবে। আমি একটি পরিচিত জায়গা নাম লিখব। আমি কালীপাড়া দিয়ে সার্চ করলাম আমার পরিচিত জায়গা। এই দেখুন চলে আসছে এই কালীপাড়া জায়গাটা। এখান থেকে আমি একটি জমি পরিমাপ করব। যে জমিটা পরিমাপ করব সে জমির মাঝখানে হালকা চাপ দিয়ে ধরে রাখলে একটি ড্রপ পিন আসবে, এরকম ড্রপ পিন আসবে। ওপরে কোঅর্ডিনেট বা স্থানাঙ্ক দেখতে পাচ্ছেন, এটা কপি করব। এখন অ্যাপসে যাব, ব্যাগে যাব, এই আইকন এখানে ক্লিক করব। এখানে যেটা কপি করলাম যে স্থানাঙ্ক কোঅর্ডিনেট, এখানে পেস্ট করব, সংরক্ষণে ক্লিক করব। এই দেখুন ওই জায়গাটা চলে আসলো। এখন এই জমি এবং আশেপাশের জমি আমরা পরিমাপ করতে পারবো। তো এই জমিটা পরিমাপ করব গুগল ম্যাপ অ্যাপসের মাধ্যমে। এভাবে কোঅর্ডিনেট স্থানাঙ্ক নিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে অন্য কাউকে দিয়ে, অর্থাৎ এই অ্যাপস যারা আমার থেকে নিয়েছে তাদেরকে দিয়ে আপনারা জমি পরিমাপ করে নিতে পারবেন। আমি এই জমিটা পরিমাপ করব, এখানে ক্লিক করব, পেন্সিল আইকন, এভাবে প্রত্যেকটা কোনার পয়েন্টে ক্লিক করব, এখানে ক্লিক করব, জুম করে নিব। এই যে নীল রঙের হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটাকে ধরে আমরা ঠিক আইলের মাঝখানে রাখবো। জুম করে নিয়ে ঠিক এভাবে আইলের মাঝখানে রাখবেন। এখানে ক্লিক করব, তাহলে এই যে নীল হ্যান্ডেলগুলো ডিলিট হয়ে যাবে। এখানে চারটি বাহুর মান দেখতে পাচ্ছেন, সে সঙ্গে শতাংশ এবং বর্গফুট দেখতে পাচ্ছেন। এখানে মোট জমি আট দশমিক দুই চার শতাংশ। এখানে যে কয় শতাংশ আমরা দেখলাম পাইলাম, ঠিক এই জমিটাই যদি ফিতে দিয়ে মাঠে পরিমাপ করি একই শতাংশ আসবে, একই বাহুর মান আসবে।
আমরা যদি কোণের মান দেখতে চাই এখানে ক্লিক করব। এই যে দেখুন চারটি কোণের মান কত ডিগ্রি এখানে দেখাচ্ছে।
যদি আমরা কর্ণ দেখতে চাই, কর্ণ কত ফিট রয়েছে এখানে ক্লিক করব। এই যে কর্ণ রয়েছে দেখুন বিরানব্বই দশমিক দুই পাঁচ ফিট। এভাবে আপনারা কোণের মান দেখতে পারবেন, কর্ণের মান দেখতে পাবেন। এখানে ক্লিক করলে এই টুলবারগুলো ডিলিট হয়ে যাবে। আবার ওখানে ক্লিক করলে টুলবার চলে আসবে। আপনারা একাধিক প্লট পরিমাপ করতে পারবেন এবং সেগুলি ডিলিট করার জন্য এখানে ক্লিক করতে হবে। এখানে অল ক্লিয়ার, এখানে ক্লিক করলে সবগুলো ডিলিট হয়ে যাবে।
আমি অল ক্লিয়ারে ক্লিক করলাম, এই যে সব ডিলিট হয়ে গেল।
এছাড়া আপনারা লোকেশন চালু করে দিয়ে যে জমিটা পরিমাপ করতে চাচ্ছেন সেখানে অবস্থান করলে সেই জমিটা দেখাবে। আমি লোকেশন চালু করলাম, এই যে এখানে এই আইকনে ক্লিক করতে হবে। এই যে দেখুন, এই যে আপনি এখানে আছেন, আপনারা যে এখানে অবস্থান করবেন সে জায়গাটা আপনার দেখাবে এবং সেই জায়গাটা আপনার পরিমাপ করতে পারবেন।
এটা কেটে দেওয়ার জন্য এই যে উপরে ক্রস চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। এখানে ক্লিক করলে তিনটি অপশন পাবেন, হাইব্রিড নাম সহ স্যাটেলাইট শুধু ছবি, রাস্তার মাপ। হাইব্রিড এ অর্থাৎ এই যে নাম সহ এই স্যাটেলাইট ম্যাপ দেখতে পাবেন, এলাকার নাম, পরিচিত নাম, যে কোনো জায়গার নাম আপনারা এখানে দেখতে পাবেন। আর স্যাটেলাইট শুধু ছবি অর্থাৎ আপনার নাম ছাড়া শুধু স্যাটেলাইট দেখতে পাবেন, কোনো এলাকার বা কোনো স্থানে কোনো জায়গার নাম দেখতে পাবেন না। আর স্যাটেলাইট ছাড়া এই যে রাস্তার মাপ, এই অপশনে ক্লিক করলে আপনারা শুধু এই স্যাটেলাইট ছাড়া আপনারা দেখতে পাবেন। আমি এই রাস্তার মাপ এখানে ক্লিক করলাম, এই যে এইরকমভাবে দেখতে পাবেন। আমি হাইব্রিড নাম সহ এই অপশনে ক্লিক করলাম ওপরটা। এই আইকনের মাধ্যমে আপনারা যে কোনো একটি বাহুর মান আপনারা জানতে পারবেন যে বাহুটা কত ফিট রয়েছে। ধরুন এই জমিটার এই বাহুটা কত ফিট রয়েছে এটা পরিমাপ করব, এখানে ক্লিক করব, জুম করে নেব, মাঝখানে একটা ক্লিক দেব, দ্বিতীয় বাহুর মাঝখানে একটা ক্লিক দেব, জুম করে নিয়ে এই নীল হ্যান্ডেল ধরে ঠিক মাঝখানে রাখবো। এই বাহুটা রয়েছে একানব্বই দশমিক তিন আট ফিট। ফিল্ডে এই জমিতে যদি এই বাহুটা পরিমাপ করি তাহলে এই একই মান পাবো। এইভাবে আপনারা এই অ্যাপসের স্যাটেলাইট ম্যাপের মাধ্যমে আপনারা যে কোনো আকৃতির জমি পরিমাপ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।